ভিডিও নিচ্ছে না, ছবি।
ভাই আর কিছু না, আর এনা ফুটেজ পাইছেন ভাই, আর কিছু লাগে
Thank you ভাইয়া। দেখতেছো তো ভাই,
ভাই। যমুনা টিভি হয়ে গেলে
একটা জিনিস দেখাবো, তাদের ব্যাংক স্টেটমেন্ট, একটা জিনিস ভাইয়া।
না না ভাই, পরে দেখাচ্ছি, পরে বলো। ভাই এই জায়গায় আমাদের।
যমুনা ভাই যান, যমুনা ভাই।
আমার কথা শোনার জন্য আপনাদের আবারও ধন্যবাদ। বস্তা বস্তা টাকা, স্বর্ণলঙ্কার সব কিছু এখন পাওয়া যাচ্ছে গাড়িতে, রাস্তায়, বিভিন্ন জায়গায়। কি পরিমাণ দুর্নীতি হলে এগুলা মানুষ গিলতে পারতেছে না। যারা এতদিন ধরে দুর্নীতি লুটপাট করে আসছে, তারাই আজ এগুলো গিলতে না পেরে রাস্তায় ফেলাই দিচ্ছে, গাড়িতে করে নিয়ে কোথাও চলে যাচ্ছে। ছাত্ররা সেগুলো আবার উদ্ধার করতেছে। আওয়ামী লীগের এত বড় বড় নেতা কি পরিমাণ দুর্নীতি করেছে, তা এইসব ভিডিও দেখলেই, বিভিন্ন গণমাধ্যম দেখলেই তা প্রমাণ পাওয়া যাচ্ছে। যেসব সরকারি কর্মচারীরা, বড় বড় যারা উচ্চ পদস্থ চেয়ারে বসে আছেন, সেই সরকারি কর্মচারীরা এত পরিমাণ দুর্নীতি করেছেন, এর সঠিক বিচার অবশ্যই আমরা এই বাংলার মাটিতে আশা করি। ডক্টর ইউনূস নোবেলজয়ী বিজয়ী এই মানুষটার মাধ্যমে আমরা দেশে সঠিক বিচার আশা করতেছি। এই মানুষটার কাছে আমরা বিচার চাচ্ছি, তারা যেন এই সব অপকর্মের বিচার অবশ্যই অবশ্যই যেন করে। নতুন উপদেষ্টা যারা হয়েছেন তাদের সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই এবং তাদের কাছে একটাই দাবি, তারা যেন এই স্বৈরাচারী হাসিনা, এই খুনি হাসিনার যে অপকর্ম, এগুলোর যেন তারা বিচার করেন। সম্প্রতি পটুয়াখালী নির্বাহী প্রকৌশলীর, কোথা থেকে আসছে জানি না, শুনছি যে গাজীপুর থেকে নাকি ঢাকায় যাচ্ছে, তার গাড়ি, ছাত্রছাত্রীরা তার গাড়িকে সন্দেহ হলে তারা চ্যালেঞ্জ করে। তার গাড়ির ভিতরে ব্যাগ, অনেকগুলা ব্যাগের ভিতরে টাকা পয়সা, স্বর্ণ অলংকার এবং ডলার, আমেরিকান যে ডলার, সেই ডলারও ব্যাগ ভর্তি। একটা ডিস্ট্রিক্টের নির্বাহী প্রকৌশলী, তার গাড়ি ভরা টাকা কত কামিয়েছেন সে, হ্যাঁ, কত কামিয়েছেন এই অবৈধ পথে, যে এখন এগুলো তার রাখারও জায়গা নেই, গাড়িতে নিয়ে দিক বিদিক করে ঘুরে বেড়াচ্ছেন।
মানুষের টাকা কি হবে এখন এই টাকা? এই যে অবৈধ পথে ইনকাম, না খাইতে পারলো, না ফেলাইতে পারলো, না কিছু করতে পারলো, কেন এই অবৈধ পথে তারা? এই সরকারি কর্মকর্তাগুলোর বিচার করা লাগবে বাংলার মাটিতে। তাদের ছাড় দিলে তারা আরো বড় অপরাধ, অনেক বড় ক্রাইম করবে। আজকে আওয়ামী লীগের এক বড় নেতা এবং 14 দলীয় যে প্রধান আমির হোসেন আমু, এই লোকটার বাড়িতে বস্তা বস্তা টাকা সব পুড়াই দেওয়ার পরেও এই একটা লাগেজ কিভাবে যেন অরক্ষিত থেকে গেছে। এই লাগেজের ভিতরে 5 কোটি টাকা, সাথে অনেক ডলার পাওয়া গেছে। এত বড় একজন নেতা, এত বড় একজন নেতা, সে বাংলাদেশের অনেক বড় একজন নেতা, আওয়ামী লীগের অনেক বড় একজন নেতা, মুক্তিযুদ্ধের সংগঠক, সে আবার মুক্তিযুদ্ধ করেছে। সেই মানুষটা এত বড় দুর্নীতিবাজ এই বাংলাদেশের, শুধুমাত্র উপরে উপরেই তার ভালো মানুষের খোলস, আর ভিতরে সে বাংলাদেশের সবচেয়ে বড় দুর্নীতিবাজদের একজন। নাহলে তার বাড়িতে এরম বস্তা বস্তা টাকা কি করে থাকে? সে কি বাংলাদেশ ব্যাংক, না সে কোনো ব্যাংক যে ব্যাংকের ভিতরে মানুষের টাকা থাকে? বস্তা কেন, ট্রাক ট্রাক টাকা থাকে ব্যাংকের ভিতরে, কারণ সেটা ব্যাংক, লেনদেন হয়। কিন্তু এই ব্যক্তি তো ব্যাংক না, এই ব্যক্তি সাধারণ মানুষ। সে একজন নেতা, একটা সময় মন্ত্রী ছিল, একটা সময় এ ছিল, একটা সময় ও ছিল, কিন্তু সে কত বড় ধান্দাবাজ, কত বড় দুর্নীতিবাজ, এই হচ্ছে তার প্রমাণ। সারা দেশের মানুষকে সে মেরে ফেলে তার রাজত্ব কায়েম করেছে। তার টাকা পয়সার খনি দেখেই বোঝা যাচ্ছে, মনে হচ্ছে তার বাড়িতে টাকার গাছ লাগানো, টাকা ছেড়ে আর ব্যাগে ঢুকায়, টাকা ছেড়ে আর ব্যাগে ঢুকায়। dr yunus সহ উপদেষ্টাদের কাছে আমাদের দাবি, জনগণের দাবি, এর বিচার অবশ্যই করতে হবে। সারা বাংলার মানুষের বিচার চায়। এই রকম আওয়ামী লীগের যত মন্ত্রী এমপি আছে তারা সবাই এরম বড় বড় দুর্নীতিবাজ। এদের সবার বিচার করতে হবে, এদের সবারই বিচার করতে হবে। এরা যেন দেশ ছেড়ে না পালায় যেতে না পারে সেদিকে খেয়াল রাখতে হবে।
এদের যেভাবে খুঁজে বের করা হবে, খুঁজে বের করা লাগবে এবং এদের আইনের আওতায় এনে এদের ভয়ঙ্করতম শাস্তি দিতে হবে। আর বাংলাদেশ থেকে যারা বড় বড় দুর্নীতি করেছে, যারা বড় বড় দুর্নীতিবাজ, দেশের টাকা বিদেশে পাঠিয়েছে, তাদের ধরা লাগবে, তাদের ধরে আইনের আওতায় নিয়ে এসে কঠিনতর বিচার করতে হবে। বাংলাদেশের যেসব সরকারি পদে বড় বড় উচ্চপদস্থ কর্মকর্তা আছে, তাদের অবশ্যই আইনের আওতায় নিয়ে আসতে হবে, তাদের চাকরি থেকে বহিষ্কার করতে হবে, আইনের আওতায় নিয়ে এসে তাদের এই ধন সম্পত্তিগুলো বাজেয়াপ্ত করতে হবে। কি ভয়ঙ্কর কথা, তারা টাকা রাখার জায়গা পাচ্ছে না, তারা গাড়িতে করে নিয়ে এদিক ওদিক ঘোরাফেরা করতেছে, রাস্তায় ফেলায় যাচ্ছে টাকা পয়সা। এ কি ভয়ঙ্কর অবস্থা! সরকারি টাকা, মানুষের টাকা, মানুষের ট্যাক্সের টাকা, তারা এইভাবে, এইভাবে তারা নিয়ে আর গিলতে পারছে না, রাখতে পারছে না, রাস্তায় ফেলা যাচ্ছে, গাড়িতে করে নিয়ে দিক বিদিকভাবে ঘুরে বেড়াচ্ছে। তাদের কঠিন বিচার করতে হবে। সবাই সজাগ থাকেন এবং একজোটবদ্ধ থাকেন। এই দুর্নীতিবাজদের এবার বিচার হবেই, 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 হবেই। ধন্যবাদ। আমি প্রিন্স, আবারও আসবো আপনাদের সামনে।